নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল শনিবার তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ পাঁচটি নামের ব্যক্তির হঠাৎ প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং বারোটি রাশির মধ্যে স্পেশাল কটি রাশির ক্ষেত্রে যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি ঘটতে চলেছে। বিস্তারিত আলোচনা থাকবে, আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, অবশ্যই আপনারা আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি, অর্থপ্রাপ্তিটা সম্পূর্ণ নির্ভর করে রাহু গ্রহের উপর। আমি বারবার বলি, আপনারা রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, রাহুর বীজমন্ত্র আপনারা পাঠ করুন। তাতে কি হবে, যাদের অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা এই রাহু গ্রহ যখন প্রসন্ন হবে, আপনাকে শুধুমাত্র যে লটারি থেকে দিবে এমন না, যে কোনো দিক থেকে আপনাকে আগামীকাল অর্থপ্রাপ্তি ঘটাবে। যদি আপনার রাশি থাকে, অবশ্যই আপনার জন্য ইম্পর্টেন্ট এবং রাশিভিত্তিক শুভ সময় এবং আপনার রাশির নামের ব্যক্তি আমি জানাবো। তার আগে যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবার আসি আমি পাঁচটি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর যদি কে দিয়ে শুরু হয়, ইংরেজি কে, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর জে দিয়ে যদি শুরু হয়, ইংরেজি জে, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে ঘটতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর যদি আই দিয়ে শুরু হয়, আপনার আগামীকাল মহা অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে যদি শুরু হয়, আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর যদি এম দিয়ে শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর যদি টি দিয়ে শুরু হয়, ইংরেজি টি, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। অর্থাৎ এই নামের ব্যক্তিদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা গাঢ় রয়েছে।
এবার আসি রাশির নাম। তার আগে যদি দেখছেন যে আপনার এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, অবশ্যই আপনি পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ পরিধান করুন, তাতে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে। এবার আসি আমি ছয়টি নামের ব্যক্তির। দেখুন রাশি, প্রথম রাশি মহা সৌভাগ্যশালী রাশি মেষ রাশি। মেষ রাশির সময়টা আগামীকাল রয়েছে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা আঠাশ মিনিট পর্যন্ত। লাকি নাম্বার এক। দ্বিতীয় রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লাকি নাম্বার দুই। আপনার যে শুভ সময় সকাল এগারোটা চোদ্দো মিনিট থেকে বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। আপনার রাশি মিন, আপনার লাকি নাম্বার আট। আপনার শুভ সময় সকাল এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত। আপনার রাশি ধনু, আপনার লাকি নাম্বার নয়। আপনার শুভ সময় সকাল দশটা চুয়াল্লিশ মিনিট থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি কর্কট, আপনার আগামীকালের লাকি নাম্বার ছয়। আপনার শুভ সময় সকাল দশটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। অর্থাৎ এই রাশিগুলির অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হয়েছে। প্রত্যেকে জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, পাওয়ার কবচ দিতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং আমি আবারও বলছি, অনেকে প্রচুর ফোন করছেন, ফোন করবেন না, যতদিক আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। যাই হোক, আবারও বলি, আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।